হ্যালো শিক্ষার্থীবৃন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের ব্যবহারিক জ্যামিতির ত্রিভুজ অর্থাৎ সমবাহু ত্রিভুজ, সম্পাদ্যের সমবাহু ত্রিভুজ কেমনে অঙ্কন করা যায়, কী কী থাকলে বাহুর দৈর্ঘ্য থাকলে কেমনে অঙ্কন করা যাবে, আর পরিসীমা থাকলে কেমনে অঙ্কন করা যাবে, এটা আমি দেখে দিব। সমবাহু ত্রিভুজ দুই ভাবে অঙ্কন করা যায়, একটা বাহুর দৈর্ঘ্য দিয়ে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলে, একটা পরিসীমা দিয়ে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলে। দুটাই একই রকম, অল্প একটু পার্থক্য আছে। তো সম্পাদ্যে সাধারণত তিনটা অংশ থাকে, একটা বিশেষ নির্বাচন, অঙ্কন, অঙ্কনের বিবরণ, এই তিনটা কিন্তু অংশ থাকে। চারটা অংশ থাকে, সাধারণ নির্বাচনও থাকে। তো তিনটা অংশ সাধারণ নির্বাচন লেখার দরকার নাই, মনে করি শুরু বিশেষ নির্বাচন লিখে শুরু করলেই হয়। অর্থাৎ যেটা দেওয়া থাকে, যেমন একটা প্রশ্ন লিখে রাখছি দুটো, আমি দুইভাবে আসতে পারে পরীক্ষায়, এর বাইরে আসলে আর হয় না। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে ত্রিভুজটি আঁকো, এটা একটা, অথবা সমবাহু ত্রিভুজের পরিসীমা 12 সেন্টিমিটার হলে ত্রিভুজটি আঁকো, এটা হয়, এটা আসতে পারে না এটা আসতে পারে, দুটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু বারবার বোর্ডের প্রশ্ন কিন্তু বোর্ডে চলে আসে, তো এগুলো আমাদের একটু জানতে হবে। তো আমাদের যদি বাহুর দৈর্ঘ্য থাকে তো সমবাহু ত্রিভুজ অঙ্কন করা আসলে খুব সোজা। তো বিশেষ নির্বাচন কি লিখবো আমরা? বিশেষ নির্বাচন একটা পয়েন্ট থাকে হলো বিশেষ নির্বাচন, একটা কি থাকে বলেন তো? বিশেষ নির্বাচন। তো বিশেষ নির্বাচন কি হবে? এই যে বিশেষ, বিশেষ কি নির্বাচন, এটা একটা থাকে বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনটা কি হয়, যেটা থাকে খালি মনে করি ধরলে হয়। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান 4 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, এটা আঁকো আছে খালি আঁকতে হবে। এটা হলো কি বিশেষ নির্বাচন। আমার বলে দেয় বিশেষ নির্বাচন মনে করি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান 4 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, এটা হলো বিশেষ নির্বাচন। এটা যদি দেওয়া থাকে তো সমবাহু ত্রিভুজের পরিসীমা এ সমান পি সমান বি সমান যে কোনো ধরা যায়, পি সমান 12 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, এটা হলো কি বিশেষ নির্বাচন। এখন এই স্কেল দিয়ে সুন্দর করে 4 সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বাহুটাতে আমি আঁকে দিয়ে আঁকে তারপর পরিসীমাতে আঁকে দিব। বাহুর দৈর্ঘ্য সুন্দর করে 4 সেন্টিমিটার এখান থেকে নিতে হবে, 4 সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য আমি নিলাম। এটা কি সমান? এ সমান, এ ইকুয়াল 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার নিলাম।
এখন কি করতে হবে, হ্যাঁ, যে কোনো একটা রশ্মি নিতে হবে, যে কোনো একটা রশ্মি। আমি একটা রশ্মি নিলাম, যে কোনো রশ্মি, একটা বি একটা রশ্মি নিলাম, এটা হলো বি, নাম দিলাম কি, আর এটার নাম হলো ই, বি একটা রশ্মি নিলাম। এই রশ্মি নিয়ে এখন হ্যাঁ এই ই এর সমান করে, এ এর সমান করে বি থেকে এটা অংশ কাট নিতে হবে, এটা অংশ কাট নিলাম এইটা। আবার এখান থেকে শুরু করে এই উপরে একটা বৃত্তচাপ, আবার এই প্রান্ত থেকে শুরু করে যে অংশ কাট নিলাম ওই অংশ থেকে শুরু করে এখানে একটা বৃত্তচাপ, এই দুটা যোগ করে দিই আমি, তাহলে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য থাকলে কি হবে, সমবাহু ত্রিভুজ অঙ্কন করা যাবে। এই তো হলো কি বাহুর দৈর্ঘ্য থাকলে কেমনে সমবাহু ত্রিভুজ অঙ্কন করা যায়, সমবাহু ত্রিভুজ অঙ্কন করা যায় বাহুর দৈর্ঘ্য থাকলে কেমনে। এই এটা যদি বিশেষ নির্বাচন যদি আমি
আবু আমার মোবাইল।
বিশেষ নির্বাচন যদি আমি যদি লিখি, বিশেষ নির্বাচন যদি আমি লিখি তাহলে কি হবে, বিবরণ, অর্থাৎ বিবরণটা, সরি বিবরণটা, বিবরণটা কি হবে তাহলে, যে কোনো রশ্মি বি হতে এটা এ সমান করে নিলাম, এটাও এ সমান করে নিলাম, এটাও কি এ সমান করে নিলাম। তো যেরকম যে কোনো রশ্মি বি থেকে এ সমান করে বিসি অংশ কেটে নেই, বি বিন্দুতে বি ও সিকে কেন্দ্র করে এ সমান ব্যাসার্ধ নিয়ে বিসি বাহুর উপর দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুটি পরস্পর এই বিন্দুতে ছেদ করা, এ কমা বি এবং এ কমা সি যোগ করি। তো সুতরাং এই বিসি একটি কি উদ্দিষ্ট সমবাহু ত্রিভুজ। এই হলো কি, এটা হলো অঙ্কন বিবরণটা। হ্যাঁ, এভাবে বিবরণ আঁকা যায়, এর বাহুর দৈর্ঘ্য তাহলে এইভাবে আঁকা যায়। আর এখন যদি পরিসীমা থাকে, তো পরিসীমা থাকলে আমরা কেমনে অঙ্কন করবো? মনে করেন পরিসীমা কি দেওয়া আছে 12 সেন্টিমিটার, তাই 12 সেন্টিমিটার এরকম করে আগে পরিসীমাটা নিতে হবে। হ্যাঁ, 12 সেন্টিমিটার এরকম করে 12 সেন্টিমিটার পরিসীমাটা নিব, নিয়ে তারপর আমি কিন্তু গত ভিডিওগুলোতে আমার একটা ভিডিও আছে, একটা রেখাকে দুই ভাগে ভাগ করা যায় কেমনে, একটা রেখাকে তিন ভাগে ভাগ করা যায় কেমনে, এটা কিন্তু আমি সুন্দর করে দেখিয়ে দিছি। তাহলে এটা তিন ভাগে ভাগ করতে হবে। তিন ভাগে ভাগ করার বুদ্ধি কি, এখানে একটা 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে উপরে, আর এই পাশটা নিচে একটা 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এই তো এখান থেকে দিয়ে এখানে দিলে কি হবে, এটা 60 ডিগ্রি কোণ। আবার ওই মাপে নিয়ে এখান থেকে এই মাপে দিলে এটা কি হবে, একটা 60 ডিগ্রি কোণ হবে একটা, বুঝছেন? এই যে 60 ডিগ্রি কোণ, এই তো দুটো বাহু দিলাম। এখন এরকম করে কোণ আঁকতে হবে। এই মানে রেখাটা একটা রেখা যে কোনো দুই ভাগে ভাগ করার, তিন ভাগে ভাগ করার সিস্টেম এটা। যে কোনো একটা মাপ নিয়ে, যে কোনো ব্যাসার্ধ নিয়ে এরকম করে এখানে একটা, আর ওখান থেকে আর একটা এরকম করে এরকম দুটো। আবার ওই মাপ নিয়ে না নড়ে ওই ব্যাসার্ধ নিয়েই এই যে অপর একটা কোণ আঁকলাম, এখানে একটা আর কি এখানে একটা, এটা যোগ করে দিলে কি হবে? হ্যাঁ, যোগ করে দিলে কিন্তু এই বাহুটা সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে। দেখেন, এটা সমান তিন ভাগে ভাগ হয়েছে, এটা একটা, এটা একটা, এটা একটা, তিনটা ভাগে ভাগ হয়ে গেছে। এটা একটা বাহুকে এভাবে তিন ভাগে ভাগ করা যায়। অর্থাৎ সমবাহু ত্রিভুজের পরিসীমা থাকে, তাহলে ওই পরিসীমাটা এভাবে তিনটা ভাগে ভাগ করা লাগবে। তিনটা ভাগে ভাগ করে এই এক ভাগ নিয়ে, যে কোনো একটা ভাগ নিয়ে, অর্থাৎ এটা যদি পুরোটা যদি পি হয়, তাহলে এখান থেকে এটা কী হবে? পি ভাগ কী হবে? পি ভাগ থ্রি হবে। এটাও কী হবে? পি ভাগ থ্রি। এটাও হবে হলো পি ভাগ থ্রি। এই পি ভাগ থ্রি একটা অংশ নিয়ে এই বাহুর দৈর্ঘ্য তাহলে কেমনি ত্রিভুজ আঁকলাম, ওইভাবে আঁকে দিলেই হয়ে যাবে। এ হলো কি? এ হলো সমবাহু ত্রিভুজের পরিসীমা থাকলে কেমনে সমবাহু ত্রিভুজটা অঙ্কন করা যায়, আর সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য থাকলে কেমনে অঙ্কন করা যায়। আর বিবরণটা কী হবে? বিবরণটা এটার যে বিবরণ বললাম ওই বিবরণটাই হবে। যেখানে যেখানে ইয়ে বসাইছি সেখানে সেখানে আমরা কী দিব? ওখানে পি ভাগ থ্রি দিব, একই বর্ণনা। তোমরা যারা এই বর্ণনা আমি কিন্তু লিখে দিলাম না, মুখে বললাম, ভিডিওটা স্কিপ করে করে তোমরা বর্ণনা লিখে নিতে পারো সুন্দর করে। এ হলো কি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য তাহলে কেমন আঁকা যায়, আর সমবাহু ত্রিভুজের পরিসীমা তাহলে কেমন অঙ্কন করা যায়, এটা তোমরা যদি না টেনে দেখে থাকো তাহলে সুন্দরভাবে বুঝতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর পেজটি ফলো দিবেন, আর ইউটিউবে যদি দেখে থাকেন কেউ তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।